আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন পাটুরিয়া দৌলতদিয়া রোডে ফেরি পারাপারের সময় একটি ফেরি আচমকা ডুবে যাচ্ছে। দেখতে পাচ্ছেন তাড়াহুড়া করে মানুষ এদিক সেদিক যাচ্ছে। দেখেন হাইরে জীবন, আল্লাহ চাইলে অবশ্যই বাঁচাতে পারেন। কন্যা রাখে আল্লাহ মারেকে, ঠিক আছে। আল্লাহ যদি মৃত্যুদান রাখে অবশ্যই হবে। দেখেন কি কি তাড়াহুড়া করে নামতা দিয়ে। আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি রক্ষা করো। দেখেন সবাই কেউ জানের মায়া ত্যাগ না করে কেউ মালামাল নিয়ে টানতে দেখতে এক একজন এক এক দায়িত্বে আছে। দেখেন এই ফেরি উল্টে যাচ্ছে ভাই। দেখেন আল্লাহকে ডাকেন, হে আল্লাহ এই ফেরিটা তুমি এড়ে দাও, হে আল্লাহ তুমি সবাইকে বাঁচিয়ে দাও, আল্লাহ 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 তুমি সবাইকে বাঁচিয়ে দাও, হে আল্লাহ সবাইকে তুমি বাঁচিয়ে দাও, হে আল্লাহ তুমি সবাইকে দেখা দাও, সুন্দর করে দেখা বাঁচিয়ে দাও, হে আল্লাহ তুমি সবাইকে বাঁচিয়ে দাও। দেখতে পাচ্ছেন এই যে ফেরি একটা ট্রাক আছে, একটা ট্রাক আছে দেখতে পাচ্ছেন, আসছে দেখতে পাচ্ছেন। এই যে ফেরি উল্টে যাচ্ছে দেখতে পাচ্ছেন, উল্টে যাচ্ছে। দেখেন হে আল্লাহ তুমি রক্ষা করো সবাইকে, আল্লাহ রক্ষা করো। এই যে উল্টে গেছে, এই যে ট্রাকটা উল্টে গেছে রে আল্লাহ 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 তুমি রক্ষা করো সবাইকে। দেখতে পাচ্ছেন ফেরিটি উল্টে যাচ্ছে, ফেরিটি উল্টে যাচ্ছে দেখতে পাচ্ছেন। সবাই আল্লাহকে ডাকতে দেখতে পাচ্ছেন। হাজার হাজার কোটি কোটি টাকার সম্পত্তি চলে যাচ্ছে দেখেন পানিতে। এই যে ফেরিটা এক কোণা ডুবে যাচ্ছে। আল্লাহ তুমি রক্ষা করো সবাইকে, তুমি রক্ষা করার মালিক, হে মালিক, হে সৃষ্টিকর্তা। সবাই আল্লাহকে ডাকতে দেয়, আল্লাহ আপনি রক্ষা করেন। দেখতে পাচ্ছেন ফেরি এক কোণা ডুবে যাচ্ছে, অলরেডি ডুবে যাচ্ছে। আল্লাহ সবাই এক এক জায়গায়, তার ভিতরে বিশেষ করে ওই জায়গায় কিছু যাত্রীও ছিল, মালামালও ছিল দেখতে পাচ্ছেন, ট্রাক ছিল এর ভিতরে। এই যে উল্টে যাচ্ছে দেখেন, আরেকজনের রশি বাঁধা যাচ্ছে ফেরিটি যাতে ধরে বাঁধে রাখা যায়, কিন্তু এটা এত ওয়াইট এক সাইড উল্টে গেছে ফেরিটি। আল্লাহ তুমি রক্ষা করে আল্লাহ। এরা অনেক মানুষ ছিল এই ফেরিতে, সবাই আল্লাহকে ডাকতে যে আল্লাহ। ফেরিটা উল্টে গেছে এক সাইডে অলরেডি দেখতে পাচ্ছেন, উল্টে যাচ্ছে, উল্টে গেছে। আল্লাহ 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 উল্টে গেছে গো, আল্লাহ আল্লাহ এক সাইডে উল্টে গেছে, হে আল্লাহ উল্টে গেছে। আল্লাহ তুমি রক্ষা করো সবাইকে, হে মালিক আল্লাহ, জানমালের মালিক, হেফাজতের মালিক আপনি। দেখেন ফেরিটা এক সাইডে উল্টে গেছে, এর ভিতরেই চলছে জীবন বাঁচানো ফরজ। আল্লাহ দেখেন এই যে মহিলা কিন্তু দেখেন ছাদের উপর থেকে কীভাবে বেরোচ্ছে। এই ফেরির মধ্যে কিছু আবার যাত্রীও থাকে পারাপারের জন্য।